একটা ফ্লেকভি আছে, এটাও 18-20 মণ লাইভ ওয়েট আছে, 18 থেকে 20 মণ লাইভ ওয়েট আছে, এটাও প্রেগনেন্ট আছে, সাথে 17-18 লিটার দুধ আছে।
18 থেকে 20 মণ শুধু লাইভ ওয়েটে। আর কি কি জাতের গাভী আছে?
আর বাহামা আছে, জার্সি আছে, হলস্টাইন ফ্রিজিয়ান আছে, বাহামা বকনা, প্রেগনেন্ট বকনা আছে।
জি
লাস্টে একটা ভয়ঙ্কর জিনিস থাকবে ইনশাল্লাহ।
জি জি
ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে পরে বুঝতে পারবে যে আসলে তোয়া ডেয়ারি ফার্মের গরুর সাথে অন্য খামারের গরুর তুলনা হয় না।
জি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 16 আগস্ট 2025 শনিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি তুয়া ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর তুয়া ডেয়ারি ফার্ম মালিক প্রবাসী রিপন ভাই এখান থেকে সকল জাতের জাত উন্নয়ন গাভী এবং সকল জাত মানে গাভী ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কী জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কী সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কী গ্যারান্টি বিক্রি করে, সে সকল বিষয়ে রিপন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। প্রবাসী রিপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন মাহফুজ ভাই? মাহফুজ ভাই আছি আপনাদের দোয়ায় আল্লাহ পাক অনেক ভালো রাখেছে আলহামদুলিল্লাহ।
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? ব্যবসা তো রমরম এবং কালেকশনে আসে তো দেখলাম আজকে ভিআইপি কালেকশন করে ফেলছেন।
ইনশাল্লাহ চেষ্টা করি ভালো কিছু রাখার জন্য।
গত 2 থেকে 3 সপ্তাহ আগে একটা দেখাইছিলাম ফেলাকবি, সেই ধরনের মালও তো আরেকটা রাখছেন আবার।
হ্যাঁ ইনশাল্লাহ আরেকটা ফ্লেকভি আছে, এটাও 18-20 মণ লাইভ ওয়েট আছে, 18 থেকে 20 মণ লাইভ ওয়েট আছে, এটাও প্রেগনেন্ট আছে, সাথে 17-18 লিটার দুধ আছে।
18 থেকে 20 মণ শুধু লাইভ ওয়েটে। আর কি কি জাতের গাভী আছে?
আর বাহামা আছে, জার্সি আছে, হলস্টাইন ফ্রিজিয়ান আছে, বাহামা বকনা, প্রেগনেন্ট বকনা আছে।
জি জি
দর্শকরা ভিডিওটা একটু লাস্ট পর্যন্ত দেখলে পারে যার যেটা পছন্দ সে সেটা। আসলে ভিডিও তো অনেক মানুষই দেখবে, কার রেজেকে আছে আল্লাহ ফাঁকি জানে, এটা আমি আপনি বললে তো হবে না, কিন্তু ভিডিওটা দেখবেন যে আসলে তোয়া ডেয়ারি ফার্মের গরুগুলো কেমন থাকে।
জি। তবে আজকে ভিডিও দেখে যার যে জাতের গাভী দরকার আজকে নিতে পারবে। হলস্টেইন ফ্রিজিয়ান, জার্সি, শাহিওয়াল, ব্রাহ্মা, ফিলাকবি সকল জাত মানেরই থাকতেছে।
জি, আর আল্লাহ পাক যদি দয়া করে মাহফুজ ভাই, আমার যে গরু আজকে 9টা গরু দেখাবো, দর্শক যে কোনো এক ভাই 9টা করে একটা প্যাকেজে নেবে ইনশাল্লাহ।
জি জি। প্যাকেজেই তো আপনার গাভী না, এবং প্যাকেজে নিলেও তো সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ প্যাকেজে নিলে পারে উনির সাথে দরদাম করার পরেও সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখালটা ফ্রি।
দরদামের পর গাড়ি ভাড়া এবং রাখাল ভাড়া পাবে ফ্রি।
হ্যাঁ একদম ফ্রি। এবং আমি আজকে যে গাভীগুলো দেখাবো দর্শক যদি লাস্ট পর্যন্ত, লাস্টে একটা ভয়ঙ্কর জিনিস থাকবে ইনশাল্লাহ।
জি জি জি
ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে পরে বুঝতে পারবে যে আসলে তোয়া ডেয়ারি ফার্মের গরুর সাথে অন্য খামারের গরুর তুলনা হয় না।
জি, আর এটা পরিপূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবে যে কেমন জাত মানে বা কেমন কোয়ালিটি গাভী রয়েছে।
জি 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 ভাইজান, আমার খামারের নাম তোয়া ডেয়ারি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া বাজারের পাশে আমার খামারটা।
পরিচয়টা জানাবেন আপনার। মূলত গাভী গরু বিক্রয় কেন্দ্র, সকল জাত মানে গাভী এখান থেকে বিক্রি হয়।
জি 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 জি।
কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ভাই দেখেন,
রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, ডবল বডির একটা গাভী, কালারটা হচ্ছে কফি কালার, মাথার অংশটা একদম সাদা। কিছুদিন আগে একটা এই ধরনের গাভী দেখাইছিলাম, অনেকদিন পর আবার এই ধরনের গাভী আসছে
আসলে ভাই এই গরুগুলা কিন্তু একটা ব্র্যান্ডের গরু ভাই, এইগুলা আপনার সচরাচর খুঁজে কিন্তু এই গরুগুলা পাওয়া যায় না, কিন্তু এই গরুর ভবিষ্যৎটা খুব ভালো ভাই।
ব্র্যান্ডের। জি জি
কেন ভালো বলতেছি, এই গরুটা 6 মাস প্রেগনেন্ট এবং এখন পর্যন্ত 17 লিটার দুধ গ্যারান্টি থাকবে তার থেকে।
জি জি। গাভীর জাতমান কে?
এটা অরিজিনাল একটা ফিলাকবি জাতের গাভী, ফিলাকবি।
গাভীর জাতমান ফিলাকবি, তবে কিছুদিন আগে যেটা দেখাইছিলাম ওটা ছিল মুন্ডি, এটা হচ্ছে সিংওয়ালা।
হ্যাঁ, ওইটা হচ্ছে মন্ডি ছিল আর এটা হচ্ছে এমনি, কিন্তু বডির দিক দিয়ে টাকা দেখেন কোনো দিক দিয়ে কিন্তু কমতি নাই ভাই।
তবে দামে তো এটা থেকে এটা কমে পাবে।
হ্যাঁ, এটা দামে কমা আছে ভাই।
দাঁত বয়স কয়টা?
এটা তাদের দুটা ছিল, চারটা হচ্ছে, এটা দ্বিতীয় বাচ্চা দেবে, পেটে 6 মাসের বাচ্চা প্রেগনেন্ট।
জি,
এটা সারা বাংলাদেশ গাড়ি দাঁড়া করে রাখি, চেক দিয়ে তারপর গাড়ির থেকে নামাবে।
দাঁত বয়স 2 দাঁত থেকে 4 দাঁতে যাচ্ছে।
হ্যাঁ, 6 মাস মানে 5 মাস শেষ হয় 6 মাস।
গাভী প্রেগনেন্ট আছে 6 মাসের। প্রথম টাইমের তো দুধ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, প্রথম টাইমে দুধ বর্তমানে এখন যে ভাই নেবে এখন এই অবস্থার পর 17 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি, প্রথম টাইমের দুধের গ্যারান্টি থাকবে 17 লিটার। গাভী আবার প্রেগনেন্ট আছে সেকেন্ড টাইম মতো 6 মাসের।
এবং হ্যাঁ, টাকা দেখেন তোর উলান পালানের যে ঘটনা, বডিটা থ্রি ফোল বডির গরু কিন্তু ভাই।
জি মাশাআল্লাহ।
আসলে ফিলাকবি যেগুলো অরিজিনাল গরু, এই গরুগুলোর কিন্তু আপনার দুধ বা বডি টাক্সারটা সর্বোচ্চ ভালো হয় ভাই।
জি, এটা বডি দেখলে বুঝতে পারবে ডবল বডির একটা গাভী।
হ্যাঁ, আর এর মধ্যে যে সিমেন্টটা দেওয়া আছে আলহামদুলিল্লাহ ইন্ডিয়ান সিমেন্টে দেওয়া আছে, খুব হাই পার্সেন্টেজ সিমেন্ট দেওয়া আছে।
জি, সে লাগবে বাচ্চা তো আশা করা যায়।
হ্যাঁ, আশা করা যায় ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক দয়া করে ভাই।
আর এর দুধের গ্যারান্টি থাকবে এখন 17 লিটার
বর্তমান এই গরুগুলো কিন্তু আপনার 25 প্লাস দুধ পাইছে ভাই, যখন প্রথম কাঁচা বাচ্চা ছিল।
কাঁচা বিয়ানে, এবং প্রেগনেন্ট।
হ্যাঁ, কিন্তু এখন দেখেন আপনার 6 মাস প্রেগনেন্ট, তারপরে 17 লিটার 18 লিটার এরকম দুধ টানতেছে আমি বর্তমান।
এখন দেখা যাবে গাভী যে টাকা খাবে, গাভীর দুধ দিয়ে গাভী খাবে এবং পরবর্তীতে একটা বাচ্চা পেয়ে যাবে,
না না, গাভীর দুধ খাওয়ার পরেও টাকা বাঁচবে ইনশাল্লাহ, যে দুধ বর্তমান দিচ্ছে।
সেক্ষেত্রে লাভবান হওয়া যাবে এখন এই অবস্থায় নিলেই।
জি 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 জি।
দাম রাখছেন কেমন এটার?
এটা আসলে দুধটা আমি বলেছি দুধটা সঠিক আছে কিনা, বডি টাক্সারটা আমি বললাম প্রায় 18 থেকে 20 মণ লাইভ ওয়েট আছে কিন্তু এই গরুটা।
জি, শুধু লাইভ ওয়েট হবে 18 থেকে 20 মণ।
হ্যাঁ, মানে এখন তো আসলে ভিডিওত বড় গরুগুলো ভালো মনে হয় না, আপনারা একটু সরাসরি আসবেন, আইসারি গরুটা বডি টাক্সারটা দেখে সারি, যতটুক টাকা এরপরে দরদামে হয় এতটুক টাকা দরদাম করে দুধটা দেখে আমার থেকে নিয়ে যাবে।
জি জি জি, যেহেতু বললেন জাতমান ফি লাগবে, আপনারা এসে যাচাই করবেন যে অরিজিনাল ফি লাগবে নাকি। গাভীর ফার্স্ট টাইমের যে দুধ পাচ্ছে 16 থেকে 17 লিটার, এটা দুই বেলা মিলে দহন করে মিল পাইলে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও ঠিক আছে কিনা।
এবং প্রেগনেন্ট বলে দিচ্ছে 6 মাস, 6 মাসটা 100% চেক করে নিতে পারবেন,
জি জি জি। উনি এখানকার ডাক্তার দিয়েও চেক করবে, উনি যদি মনে করে আমার গাড়ি ওখানে থাকবে, আমার গাড়ি দাঁড় করা রাখা ডাক্তার এসে চেক দিয়ে তারপর নেবে, সেভাবে খুশি ইনশাল্লাহ।
যেভাবে খুশি সেভাবে যাচাই করতে পারে। তবে ভিডিওর 1 নাম্বার গাভীর দাম বলা থাকবে না, দামটা থাকবে আলোচনায়, নাম্বার দেওয়া আছে, নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে।
জি জি জি।
সাইড করে দেন, ভিডিওর 2 নাম্বার দেখেন।
আচ্ছা দেখেন,
রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছিল আর একটা গাভী নিয়ে আসলেন, কালারফুল একটা গাভী। কালারটা আসছে মার্শাল্লাহ একদম টকটকে লাল কালার। কি জাতমানের?
একদম একদম খয়েরি কালার ভাই। এটা একটা 100 বিটের সিন্ধি গরু ভাই, সিন্ধি সায়াল।
গাভীর জাতমান 100 বিদের সিন্ধি শাহিওয়াল।
হ্যাঁ জি, এটা দুইটা, দুইটা দাঁত, কিন্তু এর সঙ্গে যে বাচ্চাটা আল্লাহ পাক দিয়েছে 100 একটা গিরের বাচ্চা, গুজরাটি গির, এই প্রথম বাচ্চা দিল
দাঁত বয়স কয়টা? দাঁত বয়স 2টা। যে বাচ্চা দিছে কয় নাম্বার? 2 দাঁত গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে 100% একদম গুজরাটি গিরের সার বাচ্চা।
গুজরাটি গির। আসলে কতটুক গুজরাটি গির বললাম এটা দর্শকরা আপনারা ইন্ডিয়ার চ্যানেলটা দেখবেন, আর বাছুরের লাভিটা দেখবেন, আর ইন্ডিয়ার যে বাছুরের গিরের লাভিগুলো থাকে এই লাভিটা দেখবেন, তাহলে পরে আপনারা আইডিয়া করতে পারবেন যে আসলে রিপনের কথা কতটুক কার্যকলাপ।
যে যে অবশ্য কি জাতমান বললো, এছাড়া গুগলে বা ইউটিউবে সার্চ করবেন, দেখতে পারবেন যে এই ধরনের বাচ্চার সঙ্গে মিল পাওয়া যায় কিনা।
হ্যাঁ, সার্চ দিলে পরে বাচ্চারা দেখলে পরে বুঝতে পারবে। আর আসলে বাচ্চা বহুত লোক দেখাচ্ছে, তো আর ডেয়ারি ফার্মে যে গরুর বাচ্চাগুলোর কোয়ালিটি থাকে, আমার মনে হয় সচরাচর কোনো খামার এরকম কোয়ালিটির বাচ্চা পায় না।
যে যে মানে বাচ্চাগুলো একদম 100 100।
100-100 বাচ্চা ইনশাল্লাহ।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স তাও 25 দিন 27 দিন এরকম হয়ে গেছে।
25 থেকে 27 দিনে মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
খুব খুব গরুদের বাচ্চা, এইসব বাচ্চা তো হাই গরু হবে ভাই।
দুধ পাওয়া যাবে কেমন?
এটা যে ভাই নেবে 13-14 লিটার দুধ থাকবে।
13 থেকে 14 লিটার।
তারপরেও সায়াল গরুর ক্ষেত্রে এটা সিন্ধি সায়াল বিদায় দুধের কথাটা বললাম।
যে
আসলে সায়াল গরু যে ভাইরা কিনবেন চেষ্টা করবেন আইডিয়া করে নেওয়ার জন্য, যেন থেকে কিনেন নিজের একটা আইডিয়া করবেন।
যে যদি আসতে পারেন সেক্ষেত্রে দুধের গ্যারান্টি দেওয়া হচ্ছে 13 লিটার। বাচ্চার বয়স যেহেতু পরিপূর্ণ, দুধ দহন করবেন, যদি মিল পান সেক্ষেত্রে দরদাম করে নেবেন, নাহলে নেওয়ার দরকার নেই।
জি জি
আর যারা আসতে পারবেন না ধরে নেবেন দুধ নেই, শুধু গাভী বাচ্চা দেখে নেবেন, সেক্ষেত্রে পরবর্তীতে কাউকে আর দোষারোপ করতে পারবে না।
জি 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 ভাই, এটা এটা সবার জন্য ভালো হয় ভাই।
এটার দাম রাখছেন কেমন?
এটা 2,15,000 টাকা।
2,15,000।
জি,
সিন্ধি শাহল একটা গাভী পাচ্ছে 2 দাঁতের।
এইটা আল্লাহ পাক যদি দয়া করে মাহফুজ ভাই, ওই দুধ ছাইলে ওই বাচ্চাটা 6 মাস পরে এই টাকা দাম ভাই, যে পার্সেন্টের বাচ্চা।
যে শুধু বাচ্চা বিক্রি করলে গাভী হয়ে যাবে ফিরে, আবার তো দরদামের সুযোগ আছে।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, সামান্য একটু আলোচনা করে নিতে পারবেন।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখেন। রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। বডিটা আসছে একদম ডবল বডি, কালারটা আসছে একদম লাল কালার। কি জাত মানে?
এটা একটা বাহামা করস গাভী,
গাভীর জাতমান ক্রস ব্রাহ্মা।
করস বাহামা। আমার 100 বাহামাও কিন্তু অনেক লোক বলতেছে, দরকার নাই।
দাঁত বয়স কয়টা? যে দাঁত বয়স 2টা।
দাঁতে দুইটা, সবে মাত্র দুইটা দাঁত।
আর
হ্যাঁ, এটার বাচ্চার বয়সটা আজকে 9 দিন হচ্ছে বাচ্চা দিয়েছে।
ক্রস ব্রাহ্মা বলা হলে আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি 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 জি, দাঁতে দুইটা।
দাঁত বয়স 2 দাঁত, বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চাদের। আর বিশেষ করে গরুটার গলা কম্বল, লাভি এবং মাজাটা, যারা আসলে বাহামা প্রেমিক আছে, যারা এই গরুর দিক তাকালে পরে বুঝতে পারবে যে আসলে গরুটার গেট আপটা কি এবং কালারটা কতটা সৌন্দর্য, গলা কম্বল মানে কোনো দিক দিয়ে কম না, ওজনে কত আছে গরুগুলা
যে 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 মূলত যারা জাত উন্নয়নের জন্য গাভী নিতে চাচ্ছে তাদের এই ধরনের গাভীর কোনো বিকল্প নেই।
না। এই যে এখন তো কিছু কিছু মানুষ ব্যস্ত দেখবেন বরকির বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? যে
আসলে বরকির বাচ্চা তো ডেয়ারি ফার্মে কোনোদিনই আসে না, সবসময় চেষ্টা করে হাই বোর্ডের কিছু রাখার জন্য।
যে হাই বডির এবং অধিক দুধের।
আর আমার থেকে কিন্তু যারা গরু নেয় লটে লটে গরু নেয়, জাত উন্নয়ন করে। একটা বীজের দাম কত, একটা গরু দীর্ঘদিন রাখতে হয়, ভালো গরু ছাড়া তো আপনার জাত উন্নয়ন করা হবে না, কোনোভাবেই সম্ভব না।
যে জি জি অবশ্যই। সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে বকনা বাচ্চা, বাচ্চাটাও বাহামা বাচ্চা।
বকনা বাচ্চা, বাচ্চাটা ব্রাহ্মা বাচ্চা, আর একটা গাভী বাচ্চার বয়স 9 দিন।
হ্যাঁ, খুব হাই ওদের একটা বাচ্চা, বাচ্চা বয়স 9 দিন। জি, আসলে এটা এগুলো দুধ আইডিয়া করে নেবে দর্শক ভাইরা।
দুধ কেমন পাওয়া যাবে এগুলো থেকে? যে কি তা নেবে, দুধে কোনো গ্যারান্টি দেওয়া থাকবে না।
এটা তো দুধ এখনো ফুল আসেও না, আর চারটা বান কি টাকা দেখেন, তার গরুর গেট আপটা কি।
যে
আসলে এই গরুগুলো যদি বাস্তবে যদি দেখতো, ভিডিওর চেয়ে আমি মনে করি বড় গরুগুলো বাস্তবে দেখলে তার জন্য সর্বোচ্চ ভালো মনে হবে।
যে এই জন্য আমরা ভিডিও যখন দেখাই যে বলে দেই এটা একটা প্রচার মাধ্যম, লোকেশন দেওয়া হচ্ছে, এখানে আসলে অসংখ্য গাভী আছে, শুধু আপনার খামার না, তো এই এলাকায় আরো অনেক খামার আছে।
জি, অনেক খামার আছে, কিন্তু আমি একটা জিনিস জোর গলায় বলতে পারি যে দর্শকের যে খামার থেকে গরু কেন, বিগ গরু কিনতে হলে পরে তোমার ডেলিভারি আমার কথা স্মরণ করতে হবে।
যে বিগ সাইজের এবং অধিক দুধের গাভী কিনতে হলে এখানে আসতেই হবে, অবশ্য যাচাই বাছাই করে তারপরে নিতে পারবে।
হ্যাঁ,
এটার দাম রাখছেন কেমন?
এটা 2,10,000 টাকা।
2,10,000।
জি
ক্রস ব্রাহ্মা একটা গাভী, দাঁত বয়স 2টার, সঙ্গে পাচ্ছে ব্রাহ্মার বকনা বাচ্চা।
জি জি জি,
প্রত্যেকটা গাভী দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, সামান্য অল্প সম্মানই করতে পারবো।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেখেন। রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 4 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, এটা কি জাত মানে?
এটাও একটা বাহামা খরচ, এটা খয়েরি কালারের গরু কিন্তু ভাই। এই উপরে আমার মনে হয় না যে লাল গরুর মধ্যে কালার হয়।
গাভী যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা গাভী একদম কালারফুল, কালার একদম টকটকে লাল কালার। দাঁত বয়স কয়টা?
জি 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 ভাই, এটা তাতে এখনো দাঁতে আসে নাই ভাই এটা।
দাঁত বয়স হয়নি। কি অবস্থা?
না, এর টাকা দেখেন যে কি বড় বডি, ওর বাচ্চাটার গেট আপটা টাকা দেখেন, 100 বিটের বাহামা বাচ্চা না সায়াল বাচ্চা না দেশি বাচ্চা।
যে আছে কি অবস্থা এখন?
এটার বাচ্চাটা আছে ভাই, ওই যে এটা প্রথম বাচ্চা দিল, দাঁতই হয় নাই এখনো,
কয় নাম্বার বাচ্চা দিছে? 2 দাঁত গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা ভাই?
বকনা বাচ্চা ভাই।
সঙ্গে আছে বকনা বাচ্চা। ভবিষ্যৎ আরেকটা গাভী, বাচ্চার বয়স
বাচ্চার বয়স তাও এটা 17-18 দিন কি 19 দিন এরকম হয়েছে, দুদিন বেশি হতে পারে, দুদিন কমও হতে পারে ভাই।
কালেকশন করা জিনিস হতে পারে কম বেশ, আপনারা যারা নেবেন তাদের চোখের আইডিতে দেখে শুনে নেবেন।
জি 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 ভাই,
দুধের গ্যারান্টি বা আইডিয়া দেওয়া যাবে।
এটা দর্শকরা আইডিয়া, এটা মেলা দুধ আছে ভাই।
কেমন দুধ পাওয়া যায়?
এই যে উলান দেখতেছেন পুরা উলানটা দুধ। আসলে দুধের কথা বলতেছ নি ভাই, শায়াল গরুর ক্ষেত্রে বাহামা গরুর ক্ষেত্রে আমি দুধের কথাটা নাই বলে দর্শকরা আইডিয়া করেন নিক।
যে যে
এটা আমি মনে করি সর্বোচ্চ ভালো হয়। আর ওর যে জাত উন্নয়ন করার জন্য এর ভিতরে যে ধরনের সিমেজ দেবে ভাই, আলহামদুলিল্লাহ সেই বাচ্চাই আশা করা যায়।
যে সে ধরনের বাচ্চা আশা করা যায়।
আর গরুগুলো বাস্তবে না দেখলে পরে উনি মনের কাছে ভালো লাগবে না, সরাসরি যখন বাস্তবে গরুটা দেখবে যখন ওর মন ভরে যাবে।
যে সরাসরি খামার আসলে সঠিক হাইট ওয়েট দেখতে পারবে, দেখতে পারবে দুধ কতটুকু আছে।
আর হ্যাঁ, আর তোয়া ডেয়ারি ফার্ম সবসময় চেষ্টা করে হাই হাই বডির গরু রাখা। আসলে হাই বডির গরু ছাড়া কোনোদিন আপনার খামার করে লাভবান হবেন না।
দাম রাখছেন কেমন এইটার?
এটার দাম রাখেছে 2,05,000 টাকা।
2,05,000।
জি
প্রত্যেকটা গাভী সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
হ্যাঁ,
ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন, 5 নাম্বার দেখেন।
আচ্ছা দেখেন,
রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 5 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, এটা কি জাত মানে ভাই?
এটা একটা 100 বিডের শায়াল গাভী।
গাভীর জাত মানে একদম 100 বিডের শাহিওয়াল।
জি জি জি, এটা দাঁতের দুইটা।
দাঁত বয়স কয়টা গাভীর? দাঁত বয়স 2টা। যেগুলো গাভী দেখানো হচ্ছে বেশিরভাগ 2 দাঁত বা 4 দাঁতের মধ্যে।
আমি ইয়ং গাভী ছাড়া তো কিনি নি ভাই। ইয়ং গাভী তো আপনি মনে করেন আপনি জাত উন্নয়ন করার জন্য ভালো, এগুলো গরু 10 দিন 5 দিন কামাই খাবার জন্য একটা লোক আশা করি কিনবে কিন্তু।
জি লং প্রজেক্ট কাজ করতে পারবে।
হ্যাঁ, এরা তো আর কিনে নিয়ে যায় সাথে 2 দিন পরে বিক্রি করে দেবে এরকম আশা কিন্তু লাল গরু খুব কম লোকে কেনে।
জি জি
এরা জাত উন্নয়ন করবে, ভালো একটা বীজ তৈরি করবে এর ভিত থেকে, বা এই দুধগুলা খাবে, দুধগুলা খুব মোটা, অথবা যারা ফ্রিজিয়ানের খামার আছে এর দুধটা দিয়ে সারি আপনার ফ্যাট বাড়ানোর দামটা বৃদ্ধি পাবে।
জি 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 জি, ফ্যাট বাড়াইলে দামটা বৃদ্ধি পাবে দেখা যাবে।
হ্যাঁ, এটার বাচ্চা দিয়েছে আজকের দিন গেলে 5 দিন হবে, ষাঁড় বাচ্চা।
দাঁত বয়স দুইটা কি অবস্থায় আছে? সঙ্গে কি বাচ্চা?
আর বাচ্চাটার গেট আপটা দেখেন তো, যে বাচ্চাটা চুট এবং লাভি, এখন বর্তমান 5 দিন অবস্থায় কি গেট আপ হয়েছে বাচ্চাটার, 5 দিন।
জি, বাচ্চার বয়স মাত্র 5 দিনে মাশাআল্লাহ অনেক সুন্দর গরুর চলে আসছে।
জি, আর এই গরুটা কিন্তু একটা ফ্রিজিয়ান কেটে কেটে দুধ আছে ভাই।
কেমন দুধ পাওয়া যাবে?
আসলে দুধের কথা আমি বলবোই না, দর্শকরা আইডিয়া এখন নেবেন।
দুধের কোনোটাই গ্যারান্টি নাই, প্রত্যেকটা গাভীর থেকে দুধ আছে। আপনারা যারা কিনবেন সরাসরি এই খামার এসে দেখে নিতে পারবেন।
মেলা দুধ আছে ভাই। এটা দর্শক ভাইরা দেখলে পরে বুঝতে পারবে আসলে গরুগুলার কিরকম দুধ হবে, আর এর বডি টাক্সারটা কিরকম, এর মাজাগুলা কিরকম, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ।
জি জি, সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি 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 ভাই, এটার দাম রাখেছে 1,90,000 টাকা।
দাম রাখছেন কেমন? 1,90,000।
জি হ্যাঁ, সামান্য একটু আলোচনা করি।
দরদামের সুযোগ আছে।
ভাই, এইগুলো গরু আপনার গোস্তর দামে যদি বিক্রি করবে, ওই বাচ্চাটাই টাকা উঠবে যদি আল্লাহ পাক 3-4 মাস বাচ্চাটা রাখতে পারে, যে গেট আপের বাচ্চাদের আল্লাহ পাক টাকা দেখেন, বাচ্চার কান, গলা, কম্বল, বা আমার পার্সেন্টটা বেশি পাইছে বাচ্চাটার থেকে।
জি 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 জি,
আসলে এই বাচ্চাগুলো দিয়ে যারাই নিয়ে যাবে, যদি এক টাইম দুধ দোয়াবে, এখন তো এক মাস তো 2 টাইমই দোয়াতে হবে, এক মাস পরে দেন যে আসলে এক টাইম দুধ দোয়াবে, বাচ্চাকে খাওয়া দেবে, বাচ্চা 2-3 মাসের মধ্যে বাচ্চার টাকা হয়ে যাবে বাচ্চার।
সাইড করে দেন। জি জি, সেক্ষেত্রে দেখা যাবে বাচ্চাটা ভালো মানের তৈরি হবে, দরদাম করে নিতে পারবে তো।
জি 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 জি।
ভিডিওর 5 নাম্বার সাইড করে দেন, 6 নাম্বার দেখে।
আচ্ছা দেখেন,
রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 6 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে সাদা কালো, বিগ সাইজের একটা গাভী। কি জাতমানের?
এটা 100 বিডের হলস্টাইন ফ্রিজিয়ান গাবি ভাই।
গাভীর জাতমান 100 বিটের একদম হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, আসলে আমি কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান গরু বিক্রিও করিনি ভাই, এই সবে মাত্র 2টা দাঁত হলো।
জি জি,
আর বিশেষ করে ভাই আপনিও অনেক জায়গা ভিডিও করেন, দেখেন তো গলা কম্বল কিছু আস নাকি, আর মাথাটার থেকে দেখবেন আসলে গলার কোনো ঝোল আস নাকি।
নাভি কম্বল কোনো কিছু নেই।
আসলে যেটা ফ্রিজিয়ান গরু, মানে এই গরুটা আমার কেনার ইচ্ছা, এই জন্য দর্শকরা দেখুক আসলে ফ্রিজিয়ান গরু অরিজিনাল বিটের গরু কোনটা।
জি জি
ওই যে লাভিটুক দেখা যাচ্ছে ওটা কিন্তু পানি আছে এখনো।
জি
আর এটার দুধ দোয়া দিলে পরে যে উলানটা দেখছেন পুরো উলানটাই দুধের। আজ বাচ্চা দিয়েছে, আর 6 দিন বাচ্চা, বাচ্চাটা কি গেট আপের বাচ্চা আছে, একটা বকনা বাচ্চা, খুব তাদের সবে মাত্র 2টা ভাঙছে, প্রথম টাইম বকনা বাচ্চা দিয়েছে আল্লাহ পাক।
জি, দাঁত বয়স কয়টা? দুই দাঁত বাচ্চা দিচ্ছে তো প্রথম টাইম। সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
হ্যাঁ, খুব হাই পার্সেন্টের বকনা বাচ্চাটা কিন্তু।
ভালো গরুদের বাচ্চা, বাচ্চার বয়স?
মাও ছাড়া যে ছাও হয় না, আমি কিন্তু ছায়াল গরুর ক্ষেত্রেও বলি, টাকা দেখেন যে মাওটা কি আর বাচ্চাটা কি, সর্বোচ্চ একটা সুন্দর গাভী।
জি, বাচ্চার বয়স কত দিন?
বাচ্চার বয়স আজকে দিন গেলেই 7 দিন হবে।
7 দিন।
হ্যাঁ, এটা যে ভাই নেবে বর্তমানে আমি 15-16 পর্যন্ত টানতেছি, এটা 18-19 লিটার গ্যারান্টি থাকবে,
এটা থেকে দুধ পাচ্ছেন কেমন? 15 থেকে 16 লিটার দুধ টানতেছেন, দুধের গ্যারান্টি একদম 18 লিটার।
18 থেকে 19 লিটার।
পালানটা মাশাআল্লাহ একদম সামনে পিছে বের হয়ে গেছে।
হ্যাঁ জি, এগুলো যারা জাত গরু চেনে বা যারা মোটা তাজা গরু না খোঁজে, যারা ফ্রিজিয়ান গরু দুধের গরু খুঁজতেছেন, এই গরুটার জাত মানটা আপনারা দেখলে পরে বুঝতে পারবেন যে আসলে কতটুক জাত, কতটুক মান, কতটুক কি।
জি জি জি, পাচ্ছে বকনা গাবে।
যদি সে গরু চিনে থাকে,
পাচ্ছে বকনা গাভী দুই দাঁতের, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী, দুধের গ্যারান্টি পাচ্ছে আবার 18 লিটার।
জি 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 ভাই।
সব মিলে দাম রাখছেন কেমন?
আর এই গরুটা যে ভাই নেবে আমি মনে করি তার জন্য সর্বোচ্চ জেদ ভাই, ঠিক আমার জাতমানটা খুবই ভালো।
জি জি
আর এটার দাম রাখেছে 2,05,000 টাকা।
2,05,000, বাচ্চা সহ 18 লিটার দুধের বিগ সাইজের একটা গাভী, দরদামের তো আবার সুযোগ আছে।
জি হ্যাঁ, সামান্য একটু আলোচনা করে নিতে পারবে।
ভিডিওর 6 নাম্বার সাইড করে দেন, 7 নাম্বার দেখেন।
আচ্ছা দেখেন,
রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 7 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটার কালারটা হচ্ছে লালচে এবং কালো, এটা কি জাত মানে?
এটা একটা জার্সি গাভি ভাই।
গাভীর জাতমান জার্সি।
হ্যাঁ, খুব হাই পার্সেন্টের কিন্তু গরু ভাই, এটা ইন্ডিয়ান জার্সি, খুব গেট আপ ফুল একটা জার্সি।
জি
আসলে এরকম জার্সি গরুগুলা সচরাচর দেখেন আমরা কিন্তু খুব কম পাচ্ছি ভাই।
জি জি জি
আর উলান পালান এবং বাটগুলা, এটাও কিন্তু পুরা উলানটাই দুধের উলান ভাই।
জি জি দাঁত বয়স কয়টা?
দাঁতে দুইটা, এটা প্রথম বাচ্চা দিল, বাচ্চাটাও বকনা বাচ্চা দিয়েছে,
দুই দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা, বাচ্চার বয়স
বকনা বাচ্চা। বাচ্চার বয়স আজকের দিন গেলে এটাও 6 দিন কি 7 দিন হবে ভাই।
6 থেকে 7 দিন।
হ্যাঁ,
প্রত্যেকটা গাভী বাচ্চা কালেকশন করা জিনিস কম বেশ হতে পারে, আপনাদের চোখের আইডিতে দেখে শুনে নিতে পারবেন।
দুই একদিনের দিক ওদিক হতে পারে। কিন্তু ভাই আমি দর্শকের কাছে একটা কথা বলি, এই গোটাও 18 লিটার 17 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি
সারা বাংলাদেশ যে ভাই আসবেন, এই দুধটা যদি না হয় আপনার আপ ডাউন খরচ পর্যন্ত আমি ব্যাক করবো।
জি 17 থেকে 18 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, jersey goru কাক বলে, আসলে জার্সি গরুগুলো আসলে দুধই দেয় ভালো ভাই, আর এগুলো কাঁচা গরু ভাই।
জি আপনারা যারা কিনবেন, যে বকনা গাভী লং প্রজেক্ট কাজ করতে পারবেন, এবং আপনারা যারা কিনবেন যত সঙ্গে বাচ্চা আছে এবং দুধের গ্যারান্টি দেওয়া হয়েছে, সরাসরি এই খামার এসে দুধ দহন করবেন, মিল হলে নেবেন, না হলে নিতে হবে না।
জি, আসলে যারা জার্সির প্রেমিক, ওই উলান টুকের দিক তাকালে পরে বুঝতে পারবে যে, আর বডি টাক্সার দিক তাকালে পরে বুঝতে পারবে যে গরুটা থেকে কতটুকু দুধ আসবে।
যে কেমন দুধ হতে পারে।
আর এগুলো একটা দুধেরই গরু ভাই।
জি
আসলে যারা জার্সি কেনে, যা জার্সি দেখে বোঝে, তারা দেখলে পরে বুঝতে পারবে যে আসলে গরুটা কি কোয়ালিটির গরু।
জি
এবং যে বাচ্চাটা দিয়েছে ভাই, আল্লাহ পাক, বাচ্চাটাও খুব হাই পার্সেন্টের বাচ্চা।
জি দাম রাখছেন কেমন?
এটার দাম রাখেছি 1,95,000 টাকা।
1,95,000।
জি,
দুধের গ্যারান্টি 17 থেকে 18 লিটার পাচ্ছে জার্সি গাবে, দরদামের আবার সুযোগ আছে।
18 লিটার জার্সি গাভি ভাই। হ্যাঁ, সামান্য একটা আলোচনা করে নিতে পারবে।
সাইড করে দেন, ভিডিওর 8 নাম্বার দেখেন।
আচ্ছা দেখ,
রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 8 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, এটা কি জাত মানে?
এটা বাঘাবাড়ি জার্সি ভাই,
গাভীর জাতমান জার্সি, তবে বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
মেল ভিটার জার্সি।
দাঁত বয়স কয়টা?
এটা তো দুইটা, এর গেট আপটা থাকা দেখেন তো ভাই, মাথার এবং ওর কালারটা সর্বোচ্চ একটা, মনে হচ্ছে একটা মাসি কিন্তু নাই বাচ্চাতে, বোঝা যাবে।
যে কামড়ালে একদম বোঝা যাবে।
হ্যাঁ, এটা তো দুইটা ভাই।
দাঁত বয়স দুই দাঁত আছে কি অবস্থায়?
হ্যাঁ, এটার বাচ্চা দিয়েছে বকনা বাচ্চা, এটাও জার্সি বকনা বাচ্চা।
দুই দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম তো।
কিন্তু একটা জিনিস ভালো আছে ভাই, জার্সি গরুগুলোর সঙ্গে কিন্তু জার্সি বকনা বাচ্চাগুলোর জন্য কিন্তু খুব ভালো, ভবিষ্যৎ ভালো।
ভবিষ্যৎ আর একটা গাভী।
কিন্তু জার্সি বকন বাচ্চা, ষাঁড় বাচ্চা কিন্তু ভালো না।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স এটা 12-14 দিন হয়ে গেছে ভাই।
12 থেকে 14 দিন, দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ, দুধ কিলো রাখলে এটার থেকে দুধ গ্যারান্টি থাকবে 16 লিটার।
পাচ্ছেন কেমন? 16 লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি,
আর যেহেতু দুধের গ্যারান্টি দেওয়া হচ্ছে, এই খামার এসে একদম দহন করে নিতে পারবে।
100% জার্সি ক্ষেত্রে হোক, সায়াল গরুর ক্ষেত্রে হোক, বাহামা গরুর ক্ষেত্রে হোক, আপনারা দুধ যেটা আমি বলবো এটা 100% হবে।
যে দুধের যেগুলো গাভী গ্যারান্টি দেওয়া থাকবে সেগুলো দহন করে নিতে পারবে, যেগুলো গ্যারান্টি দেওয়া নাই আপনারা এসে সেগুলো যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি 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 জি,
প্রত্যেকটা গাভী সুস্থ সবল এবং শান্তশিষ্ট তো গ্যারান্টি থাকবে।
ইনশাল্লাহ একদম সব ঠান্ডা গাভি ভাই।
দাম রাখছেন কেমন এটার?
এটার দাম রাখেছে 1,95,000 এটাও জি 2-1 হাজারের বেশি কিছু না।
1,95,000। দরদাম করার সুযোগ আছে। ভিডিওর 8 নাম্বার।
আসলে এই গরুগুলা যে ভাইরাই নেবে, এর যে উলানটা টাকা দেখেন, পুরো উলানটা কিন্তু দুধের।
জি
আসলে যারা jersey_goru চেনে তারা বুঝতে পারে এগুলো আপনার মাঠ ঘাট যে কোনো পরিবেশে কিন্তু এই গরুগুলো রাখতে পারবে।
জি, যে কোনো আবহাওয়ার সঙ্গে একদম সেটেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভিডিওর 8 নাম্বার।
জি জি
রিপন ভাই আজকে ভিডিওর সর্বশেষ 9 নাম্বার।
জি ভাই,
কালারটা আসছে একদম টকটকে লাল কালার। কি জাত মানে ভাইটা?
এটা একটা বাহামা বকনা ভাই।
ব্রাহ্মা বকনা।
জি, এটা 3 মাস পার হয়, 4 মাসে পড়েছে সিমেজ দেয়া, না দাঁতে এখনো আসে নাই।
দাঁত বয়স কি হয়েছে? এখনো দাঁত বয়স হয়নি, অদাঁতে 3 মাস প্লাস প্রেগনেন্ট।
এই যে আমি যে বললাম যে বাহামার পার্সেন্টটা কতটুকু আছে, সায়ালের পার্সেন্টটা কতটুকু আছে, আর কালারটা বিশেষ করে অরিজিনাল খয়েরি কালার।
জি
গরুটা টাকা দেখেন তো ভাই যে কি জিনিস, আর ওর ওজন কত, গোস কত গায়ে, এখন পর্যন্ত দাঁতে না।
জি
আসলে বাহামার যে বাচ্চাগুলো যে আমি ভিডিওর মধ্যে দেখাই, দেখেন তো যে এই কিন্তু সেই ধরনের জিনিস ভাই, এগুলো বাচ্চা প্রচুর পরিমাণ দুধ খাওয়াইছে, এই জন্য দেখেন আদাতে কিন্তু হিট আসে গেছিল ভাই।
জি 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 জি। সর্বপ্রথম যেটা দেখবে সেটা হচ্ছে কালারফুল একটা বকনা এবং ভালো গরুদের। দাঁত বয়স এখনো হয়নি, অদাঁতে প্রেগনেন্ট হয়ে গেছে 3 মাস প্লাস।
জি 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 ভাই,
এটা 100% চেক করে নিতে পারবে।
জি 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 ভাই।
দাম রাখছেন কেমন এটার?
আসলে ভাই এই গরুগুলা আপনি দেখেন প্রত্যেকটা ভিডিও দেখবেন এরকম গেট আপ ফুল বাচ্চাগুলো বর্তমান টাইমে আমরা অ্যাভেলেবল বেঁচেছি কিন্তু আগে ভাই, কিন্তু বর্তমান টাইমে আসলে আমরা নিজেরাও মেলাতে না।
জি জি জি
একটু একটু বাচ্চা কি বলি বিক্রি করতে, আসলে ওগুলো মানুষের কথা না বলি আমরা জাস্ট নিজের কাছে একটা খুব হাই পার্সেন্টের গরু আছে, আমি দর্শককে এতটুকু গ্যারান্টি দিতে পারি।
জি জি
আপনারা আসবেন, এসে সরাসরি যদি দেখবেন তাহলে মনের কাছে ভালো লাগবে।
জি। দাম রাখছেন?
আর এটার দামটা আমার সাথে ফোনের মাধ্যমে আলোচনা করে নিতে পারবে।
ভিডিওর 1 নাম্বার এবং সর্বশেষ 9 নাম্বার। আজকে ভিডিও শুধুমাত্র এই দুইটা গাভী এবং বকনার দাম বলা থাকবে না, যারা নেবে সরাসরি খামার এসে দেখে নিতে পারবে।
জি জি জি। আসলে ভাই এর উপরে আর আমার মনে হয় না যে বাচ্চা হয় ভাই।
জি জি
আর আসলে যারা এই গরুটাও সিমেজ দেয়া সর্বোচ্চ একটা ভালো, এবং আজকের যে গাভীগুলো দেখাইছে দর্শক দেখলে পরে আমার একটা বিশ্বাস, যদি আল্লাহ পাক দয়া করে এই 9টা করে যে কোনো একজন প্যাকেজেই নিয়ে নেবে ভাই।
জি জি জি। প্যাকেজে নিলে তো সুযোগ সুবিধা আছে
হ্যাঁ, প্যাকেজে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল ফ্রি দরদাম।
দরদামের পরে।
কিন্তু আমার একটা মনের বিশ্বাসে বলতেছি যে 9টা গরু দেখালাম সর্বোচ্চ কিন্তু হাই পার্সেন্টের গরু এবং সব বিগ পার্সেন্টের গরু।
জি জি, এটা দর্শক ভাবে না দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, কিন্তু দর্শকরা দেখলে পরে বুঝতে পারবি। আর যদি আল্লাহ পাক দয়া করে এই 9 পিস গরু যে কোনো এক দর্শক ভাই নেবে।
জি, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার খামার নাম তোয়া ডেয়ারি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া বাজারের পাশে আমার খামারটা।
জি জি, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে তো।
জি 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 ভাই,
রিপন ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।